ইবাদতের সংজ্ঞা ওলামায়ে কেরাম দিতে গিয়ে সবচাইতে সুন্দরভাবে এর সংজ্ঞা পেশ করেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার পুস্তক আল উবুদিয়াতে। তিনি বলেন, আল ইবাদাতু ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহু আল্লাহ ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়াল ওয়াল আ'মাল আয-যাহিরা ওয়াল বাতিনা। ওই সমস্ত জিনিসগুলিকে ইবাদত বলা হয় যেগুলোকে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন, সেটা মানুষের প্রকাশ্য বাক্য হোক কিংবা উজ্জিত হোক, সেটা বাক্য হোক কিংবা কর্ম হোক, এই সমস্ত বাক্য এবং কর্ম যেগুলো প্রকাশ্য, যেগুলো অপ্রকাশ্য, এবং আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে পছন্দ করে থাকে, এটাকে বলা হয় ইবাদত। ইবাদতের তিনটি আরকান, এই তিনটির মধ্যে যদি কোনো একটি না পাওয়া যায় ওটাকে ইবাদত বলা যাবে না। ইবাদতের তিনটি আরকান। প্রথম আরকান হলো আর রাজা, আশা। বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ইবাদত করবে তখন তার একটা আশা থাকতে হবে যে আমি এই আল্লাহর বান্দেগি করছি কিসের কারণে? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের কারণে, নেকি পাওয়ার উদ্দেশ্যে, জান্নাত লাভের জন্য, নিজের ইহকাল পরকালের কল্যাণের জন্য আশাবাদী হতে হবে আল্লাহর কাছে। দ্বিতীয় নম্বর রুকন হচ্ছে আল খাউফ। যখন আপনি আল্লাহর ইবাদত করবেন তখন আপনার সে ইবাদতের মধ্যে আল্লাহর ভয় যেন আপনার মাঝে প্রকাশ পায়, আপনার অন্তরে আল্লাহর ভয় থাকে যে আমি যদি এই ইবাদত না করি তাহলে আল্লাহর কাছে আমি দণ্ডনীয় হব, আল্লাহ আমাকে শাস্তি দেবেন, আমি শাস্তির উপযুক্ত হয়ে যাব। সুতরাং এই ভয়ে, দ্বিতীয় কথা হলো জাহান্নামের ভয়ে আমি যদি আল্লাহর বান্দেগি না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামে দেবেন, এই ভয় থাকতে হবে। তিন নম্বর রুকন হচ্ছে আল মাহাব্বা। অনেক লোক আল্লাহর বান্দেগি তো করে, কিন্তু আল্লাহর ইবাদতকে নিজের মাথার উপরে বোঝ মনে করে থাকে যে কখন আমার এই বোঝটা শেষ হবে, এই ঝামেলা কখন শেষ হবে। মানুষ যখন কোনো ইবাদতকে নিজের মাথায় ঝামেলা মনে করে নিবে, সেটা তার মহাব্বতের পরিচয় হবে না। মহাব্বতের পরিচয় হলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছি, সন্তুষ্টতার সাথে খুশি মনে চাহিদা করে, হ্যাঁ, এটাই হলো ইবাদত। সুতরাং ইবাদতের তৃতীয় রুকন হচ্ছে আল মাহাব্বা, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা মুহাব্বতের সাথে, মুহাব্বতের সাথে বোঝ না মনে করে। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন মুমিনদের সম্পর্কে, ওয়াদউনানা রাগাবান ওয়া রাহাবা ওয়া কানু লানা আবিদিন, এবং তারা আমাকে ডাকে আশাবাদী হয়ে এবং আমার আযাবের ভয় ভীতি ভয় খেয়ে। সুতরাং যখনই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ও বান্দেগী করব, আমাদের এই তিনটি জিনিসকে সর্বদা লক্ষ্য রাখতে হবে যে এই তিনটি জিনিস আছে না নাই। জি, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইখলাস এবং মোতাবাআ বিসুন্নাহ, আল্লাহর নবীর সুন্নাত অনুযায়ী ইবাদত করার সাথে সাথে এই তিনটি রুকনের সাথে যাতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার তৌফিক দান করেন, আমিন।